আসসালামু আলাইকুম বন্ধুরা, এসে গেছে লাল গরু। পবিত্র আল আকসা মসজিদ ভেঙে গড়া হবে থার্ড টেম্পল জানিয়ে এর মধ্যেই হইচই শুরু হয়ে গেছে। বিশেষ করে ইহুদি ধর্মের এই লাল গরুর তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। আসলে এই লাল গরুর তাৎপর্য কি কি বলা হচ্ছে তাই এবারের ভিডিওতে সম্পূর্ণ জানাবো। গেল 5 বছর ধরে ফিলিস্তিনের গাজায় চলছে ইসরায়েলের বর্বরোচিত হামলা। এর পিছনে কি শুধুই রাজনৈতিক কারণ বা আধিপত্য বিস্তার বিষয়টি জড়িত, নাকি অন্য কোনো কারণ? এমন সন্দেহ আরও প্রকট হয়েছে লাল গরু বা রেড হাইফারের আবির্ভাবে। গেল বছরের নভেম্বরে ইসরায়েল ঘোষণা দেয় তাদের ধর্মীয় বৈশিষ্ট্য অনুযায়ী লাল গরু বা রেড হাইফারের সন্ধান মিলেছে। লাল গরুর আবির্ভাব ইহুদিদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এর সঙ্গে জড়িত ইহুদিদের ধর্মীয় ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। এর আগেও একাধিকবার রেড হাইফার মিলেছে এমন খবর আসলেও ধর্মীয় বৈশিষ্ট্যের সঙ্গে অমিল ছিল। ইহুদিদের অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদ এবং ধর্মীয় গ্রন্থ মোতাবেক হাজার বছর ধরে অপবিত্র অবস্থায় আছে ইহুদিরা। এই লাল গরুকে হত্যার পর একে পুড়িয়ে এর ভস্ম মেশানো পানি দিয়ে পবিত্র হবে ইহুদি জাতি। এই রীতি পালনের পর আল আকসা মসজিদে প্রবেশ করতে পারবে ইহুদিরা এবং মসজিদ ভেঙে ইসরায়েল তৈরি করবে তাদের উপাসনালয় থার্ড টেম্পল। আর এর পরেই আবির্ভাব ঘটবে তাদের রাজনৈতিক এবং ধর্মীয় নেতা একজন মাসিহা। ইসলামের ভাষ্য অনুযায়ী ইহুদিদের এই মাসিহ হল dajjal, যে কিনা গোটা বিশ্ব শাসন ব্যবস্থার একক নিয়ন্ত্রণ নিয়ে নেবে। এই রেড হাইফারকে হত্যার পরে থার্ড টেম্পল নির্মাণের কার্যক্রম কবে থেকে শুরু হবে তা নিয়ে আলোচনা চলছে ইসরায়েলে। ইহুদিদের পবিত্র গ্রন্থ তালমুদের ব্যাখ্যা মতে কিয়ামতের আগে 3 শর্তে ইহুদিদের ত্রাণকর্তা বা মাসিহের আগমন ঘটবে। 1 নম্বর শর্ত হল সারা পৃথিবীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের ইসরায়েলে জড়ো করতে হবে। 2 নম্বর, একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে এবং 3 নম্বর, সোলাইমানি মন্দির যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দিরটি তৈরি করতে হবে। এটাকেই বলা হয় থার্ড টেম্পল। ধর্মগ্রন্থের ভাষ্যমতে লাল গরু জন্ম হওয়ার পর 3 বছর বয়সে উপনীত হলে তারা সেটিকে হত্যা করবে এবং আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্র হবে। ইহুদিদের বিশ্বাস অনুযায়ী লাল গরুর মাধ্যমে তারা পবিত্র হওয়ার পরপরই বর্তমান বাইতুল মোকাদ্দাসে অবস্থিত কুতবাতুস সাখরা, যাকে বলা হয় the dome of the rock, তাকে ভেঙে সেখানে তারা একটি প্রার্থনা গৃহ নির্মাণ করবে। এরই মধ্যেই ইহুদি সম্প্রদায় তাদের মাসিহাকে স্বাগত জানাতে তাদের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার তথ্য একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে কয়েকবার উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, গেল কয়েক বছর ধরে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা এবং আল আকসায় মুসল্লিদের প্রবেশে নানা প্রতিবন্ধকতা তৈরি করার পেছনে তাদের ধর্মীয় বাণী কারণ হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।